যুব চেতনার জয়গান লিখেছেন কবি বাদল বিহারী চক্রবর্তী। আবার কবে আসিবে বন্ধু, আবার কবে গাহিবে তোমার যুব চেতনার জয়গান? আসিবে তুমি কোন মহাকাশ ফেরে, চন্দ্র সূর্য কোন ধ্রুবলোক ছেড়ে, চির দুর্দম দুর্বিনীত তুমি দুরন্ত নভোযান। আসিবে আবার কোন ভূকম্পায় অসুর বিনাশী, কোন ঝঞ্ঝায়? এসো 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 গো ঘূর্ণি, আনো হে প্রলয় বান। তুমি কবে আবার আসিয়া গাহিবে অগ্নিঝরার গান? জানি বেদুইন চেঙ্গিস তুমি, মুনির হাতের কঠোর কুঠার, চণ্ড তুমি খ্যাপা দুর্বাসা, রুদ্র শাক্ত বলিয়ান। আমি তোমারেই করি কুর্নিশ, ওগো বীরবর মহিয়ান। ওগো বিদ্রোহী বীর, আজ নয়, তুমি সেই দিন হইও শান্ত। আজি বড় প্রয়োজন, ডাকি কায় মন, তব হাতে এসো বহ্নি শিখায় আমাদের প্রতি শিরায় শিরায়। তব উন্নত শিরে আসিয়া আবার দলে যাও রিপু দুষ্টের আধার, ভেঙে করো সব চুরমার। তুমি ভেঙে করো সব খান খান, আজি অগ্নিবীণায় বাজাও আবার যুব চেতনার জয়গান। গাহ বন্ধু যুব চেতনার জয়গান। নমস্কার।